সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। নতুন একটি সকালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি সেই রোদ, আর এই কয়দিন প্রতিদিন এত রোদ উঠছে কি বলবো, মানে প্রচণ্ড গরম। তো সকাল সকাল মেয়ে যাবে স্কুলে, তার জন্যই টিফিন বানিয়ে নিচ্ছিলাম। তোমাদের সাথে তো শেয়ার করেছি আগে, ও কিছুদিন ধরে গোলা রুটি এত পছন্দ করছে কি আর বলবো। তো আমাকে রাতেরবেলায় বলে রাখে, মা আমাকে গোলা রুটি বানিয়ে দেবে, আমি কিন্তু টিফিনে নিয়ে যাব। তো সেই জন্যই সকাল সকাল আগে মেয়ের টিফিনটা তৈরি করে নিলাম। তার আগে কিন্তু সকালে উঠে উঠোন ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরটাকে ক্লিন করলাম। আর এই এঁঠো বাসনগুলো ছিল আগের দিন রাতের। রাতেরবেলা যেহেতু একটু দেরি হয়ে গেছিলো সেজন্য আর বাসনগুলোকে মেজে রাখা হয়নি। তাই সকালবেলা উঠেই আগে মেয়ের টিফিনটা রেডি করে রান্নাঘরটা পরিষ্কার করে এই বাসনগুলোকে মেজে নিচ্ছিলাম। রাতের বেলা না কি হয়, কখনো কখনো খুব দেরি হয়ে যায়, আর এই কয়দিন ধরে কিন্তু সেটাই হচ্ছে। মানে রাতে খাবার খেয়ে উঠতে উঠতে দেখছি সাড়ে এগারোটা বেজে যাচ্ছে। তা তখন যদি বাসনগুলো মাজতে বসি তাহলে তো আরও সময় লাগবে, বলতে পারো রাত বারোটাই বেজে যাবে। তো সেই কারণে করলাম কি, বাসনগুলোকে রেখে দিয়েছিলাম যে পরের দিন সকালে উঠে মেজে নেব। আর রাতের বেলা মেজে রাখলে দেখবে অনেকটাই কিন্তু কাজ না কম কম লাগে সকালবেলায়। আর সকালবেলায় ঘুম থেকে উঠে মনে হয় কোন কাজটা আগে করব আর কোনটা পরে। আর একটা জিনিস কি, সকালে যদি একটু তাড়াতাড়ি ওঠা হয় না, তাহলে কিন্তু দেখবে যে কাজগুলো কিন্তু বেশ মানে এগিয়ে যায়, এগিয়ে রাখা যায় আর কি। আর একটু লেট করে উঠলে কোনটা আগে করব আর কোনটা পরে করব এই নিয়েই যেন মাথা খারাপ হয়ে যায়। তো চেষ্টা করি সকালে ওঠার, আর যখন না পারি তখন আর কি করা যাবে, তাই না? তো কয়েকদিন ধরে তো তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে শরীরটা বেশ ভালো লাগতো না, তাই কিন্তু সকালে উঠতে দেরি হতো, এই সাতটা সাড়ে সাতটা বেজে যেত। বাট কিছুদিন ধরে না শরীরটা বেশ ঠিকঠাকই আছে, তো একটু সকালে এখন উঠতে পারছি, এই ছটা সাড়ে ছটার মধ্যে উঠে পড়ছি। কিছুদিন তো তারও আগে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম, যখন আর কি শাশুড়ি ছিল না। বলেছিলাম না তোমাদেরকে মা একটু ঘুরতে গেছে, তো তখন কিন্তু সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো এখন যেহেতু মা আছে, তো এখন একটু ছটা সাড়ে ছটার দিকে উঠছি আর কি। তো এইদিকে আমার কিন্তু বাসন মাজাও প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপর মেয়েকেও ডাকতে হবে, কারণ তো টাইম হয়ে যাচ্ছে, প্রায় সাতটার মতন বেজেই গেল। তারপর রেডি সেডি করে দিলাম, ওর পাপা নিয়ে গেল ওকে স্কুলে। আর ও তো ওর পাপার সাথে স্কুলে যায়, শুধুমাত্র পরীক্ষার সময় কিন্তু আমি যাই, তাছাড়া সব সময় ওর পাপার সাথেই ও স্কুলে যায়। তারপর এদিকে যেহেতু একটু হালকা হলো, মেয়ে চলে গেল স্কুলে, তাই ভাবলাম যে আগে একটু চা খেয়ে নিই। চা না খেলে না একদম কাজে এনার্জি পাওয়া যাবে না। তারপর আজ তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো ঠাকুর ঘরে কিন্তু অনেক কাজ থাকে, তাই চা টা খেয়েই চলে যাব আগে ঠাকুর ঘরে। তবে আজকে কি হয়েছে, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ঠাকুর ঘরের কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো স্নান সেরে চলে গেছিলাম আর কি ঠাকুর ঘরে। আর দেখালাম না মোচা, ওটা কিন্তু মা আগের দিন রাতেই কেটে রেখেছিল। আর জানোই তো মোচা কাটতে কত সময় লাগে, প্রচুর সময় লাগে। পরের দিন সকালবেলায় যদি মোচা কেটে রান্না করার ব্যাপার হয় না, তাহলে কিন্তু মানে বারোটা বেজে যায় আর কি। মোচা কাটতে যেহেতু অনেক সময় লাগে, তো মা করে কি আগের দিন রাতেই কেটে রাখে। তবে এবার মা একাই কেটেছে, আমি আর বসিনি। কিন্তু প্রতিবার আমি আর মা দুজনেই কিন্তু একসাথে বসে মোচা কেটে রাখি, যেহেতু মোচা কাটতে অনেক সময় লাগে। এইদিকে দেখো গাছের ফুলগুলো আজকে ফুটেছে, কেন বলো তো? আজ কিন্তু এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে। বললাম না এই ফুলগুলো আটটা সাড়ে আটটার আগে ফোটেই না, তো এই টাইমে আজকে কিন্তু সব ফুল দেখো সুন্দর ফুটে গেছে।
যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আজকে না মানে দিনটা জানি কেমনই যাচ্ছে, মানে এদিক ওদিক করতে করতে সময়টা যেন পার হয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু অনেকক্ষণ দোকানেও বসতে হয়েছিল, ও একটু বাজার গিয়েছিল। তো এখন আবার আমি যাচ্ছি একটু বাজারে। আর এদিকে কিন্তু মা রান্না বাড়ি করে ঘর ঠর সব পরিষ্কার করে রেখেছে। তো চলো যাওয়া যাক একটু বাজার।
বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলাম বাজার থেকে ফুচকা। ওরে বাবা, ওটা পেয়ে আমার মেয়ে যা খুশি। এটা কিন্তু শুকনা ফুচকা এনেছি আমি।
এখন বাজে এই পাঁচটার মতন, আর এখন আমি বের হচ্ছি একটু হাঁটতে। প্রতিদিনই ভাবি হাঁটবো হাঁটবো, কিন্তু হাঁটা আর হয় না। তো আজকের থেকে মেয়েকে বললাম যে ডেটটা মনে করে রেখে দে, আজকের থেকে আমি প্রতিদিনই হাঁটবোই হাঁটবো, নয়তো মুখটা এইভাবে ফুলে যাচ্ছে আর কি বলবো, ভালো লাগছে না।
তো ডাক্তার যখন দেখিয়েছিলাম তখন বলছিল ডেলি আধা ঘন্টা করে হাঁটতে। তো শুরু করলাম, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো। এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটা পর্যন্ত হেঁটে ব্যাক করব। তারপরে তো আবার মেয়েকে কিছু টিফিন বানিয়ে দিতে হবে, টিফিন বানিয়ে দিয়ে ও আবার পড়তে যাবে। তো শুরু করি।
একা একা হাঁটতে বেরোয় বের হয়েছি, মানে একটু বোরিংই লাগছিলো, কিন্তু কি করা যাবে, সব সময় কি আর সঙ্গী পাওয়া যায়। তো হেঁটে এসেছি, হেঁটে এসে মেয়েকে বানিয়ে দিয়েছি কমপ্ল্যান, ও বসে বিস্কুট দিয়ে খাচ্ছে। আগে ওরটা রেডি করে দিয়েছি, এখন কিন্তু আমি চেঞ্জও করিনি। ভাবলাম যে না, ওর যেহেতু খেতে একটু সময় লাগে, তো ও আগে খেয়ে নিক, তারপরে আমি একটু বসে তারপরে একবারে যাব স্নানে। যেহেতু আজকে দুপুরবেলা স্নান করিনি, তাই কিন্তু এই টাইমে করতে যাব আর কি স্নান। আর স্নান সেরে যাব ঠাকুর ঘরেও। তো এত গরম লাগছিল কি আর বলবো, এই গরমের মধ্যে যাদের চুল বড় তারা বোঝে যে কি অবস্থা। তখন মনে হয় চুলগুলোকে কেটেই ফেলি, কিন্তু আমার চুল কাটতে একদমই পছন্দ না। আমার কিন্তু সবসময় বড় চুলই পছন্দ, আর আমার ছোটোবেলার থেকেই বড় চুল পছন্দ। আর আমার মেয়ে এবার চুল কাটার পর ওর দেখে চুলের প্রতি খুব মায়া হয়েছে, খালি বলে মা আমার চুলগুলো কবে বড় হবে, কবে বড় হবে। আগে কিন্তু বলতো না, আসলে কি এখন তো বড় হচ্ছে, তাই সব কিছু ভালো মন্দ বুঝতে শিখছে, তাই এইসব প্রশ্ন করে আমাকে।
অনেকক্ষণ পর আবার আসলাম। হ্যাঁ, হেঁটে আসার পর মেয়েকে তো কমপ্লেন দিলাম বানিয়ে, তারপর আমিও একটু পাঁচ মিনিটের মতন বসলাম। বসার পর আজকে না দুপুরবেলা স্নান করিনি আর কি, ওই যে সকালে স্নান করে পুজো দিয়েছি, দুপুরবেলা আজকে আর স্নান করিনি। আর তারপরে কি করলাম বলো তো, ওকে দিয়ে ঠিয়ে গেলাম স্নানে। স্নান সেরে ঠাকুরের বাসনগুলোকে মেজে রাখলাম, তারপরে সন্ধ্যা দিয়ে আসলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে এসে যে জামা কাপড়গুলো ছিল ছাদে ওগুলোকে নিয়ে এসে ভাঁজ টাজ করে রেখে মেয়েকে দিয়ে আসলাম টিউশনিতে। তো এখন একটু ফ্রি, এখন একটু চা খাবো। আজকে দুপুরে ভাত খাইনি, যেহেতু সকালে ভাতটা খেয়েছি অনেক দেরি করে, এই একটা দেড়টার সময় সকালের ভাতটা খেয়েছি, সেজন্য দুপুরে আর খাইনি। তো এখন একটু চা খাবো, ভালো করে এখন একটু বসবো, চা খাবো। বলতে পারো এখন এক ঘন্টা ফ্রি, এক ঘন্টা একটু এখন রেস্ট করব। রেস্ট করা বলতে ওই মোবাইলটাই দেখবো, কারণ বাদ বাকি সময় কিন্তু আমার আর দেখা হয় না, তো এই টাইমটাই দেখি আর কি। তো চলো চা খাই।
তারপর সন্ধ্যার সময় একটু চা বানিয়ে নিয়েছিলাম। চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। চা মুড়ি আর হচ্ছে মুড়িটাকে মেখেছিলাম হচ্ছে ভুজিয়া দিয়ে। আমার কিন্তু বেশ ভালোই লাগে ভুজিয়া দিয়ে মেখে একটুখানি তার মধ্যে সর্ষার তেল দিই, ভুজিয়াটা দিই, বেশ খারাপ লাগে না একদম। সব সময় তো আর চানাচুর ঘরে থাকে না, যখন ঘরে চানাচুর থাকে না তখন কিন্তু আমি এই ভুজিয়া দিয়েই মুড়ি মেখে খাই, আমার খেতে বেশ ভালো লাগে। তোমরা কি কেউ এইভাবে করে খাও? যদি খেয়ে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে বলো। তারপর রাতের বেলা বানিয়েছিলাম রুটি আর ভাত। আমাদের তো দুটোই হয়, রুটি ভাত দুটোই হয়, কারণ কেউ ভাত খায় কেউ রুটি খায়। আর এদিকে দেখো বসানো হয়েছে আলু সেদ্ধ, এটা কিন্তু দিদিভাই করেছিল রাতে তরকারিটা, আমি জাস্ট সিদ্ধ বসিয়েছিলাম। তারপর খাবার দাবার সেরে মেয়ের জন্য ভিজিয়ে রাখলাম বাদাম, আর ওর বাবার জন্য ভিজিয়ে রাখলাম মেথির জল। জলের মধ্যে মেথি দিয়ে রেখে দিলাম, পরের দিন সকালে উঠে খাবে। আর ওইদিকে কিন্তু ঘরের মধ্যে যেন যুদ্ধ চলছে। কেউ মানে আমার মেয়ের এত বাজে অভ্যাস, ওকে যদি পিঠ না চুলকে দেওয়া হয় বা মানে আরাম দেওয়া না হয় তাহলে ও ঘুমোতেই চায় না। তো বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। খুব তাড়াতাড়ি কিন্তু আবার একটি নতুন ভিডিও আসতে চলছে, তোমরা সকলে একটু দেখে নিও। তো আজকের মতো যেহেতু এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের সকলের আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। তাহলে চলো আমি তো ঘুমিয়ে পড়ছি, আর তোমরাও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, bye bye, tata, take care.